1 কেজির মতো মাংস পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তার মধ্যে নুন পরিমাণ মতো, 2 চামচ মতো হলুদ গুঁড়ো, 2 চামচ লঙ্কা গুঁড়ো, 2 চামচ জিরে গুঁড়ো, 2 চামচ ধনে গুঁড়ো দেওয়ার পরে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, প্রায় 25 গ্রাম মতো তেল দিয়েছি। তেল দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ রেখে দেবো, যাতে ভালো করে মশলাগুলো মাংসের গায়ে লেগে যায়।
বেশ কিছুটা আলু বড় বড় করে কেটে নিয়েছি, আলুগুলো ভেজে নেব। তার জন্য যাতে একটু সিদ্ধও হয় তার জন্য একটু ঢাকাও দিয়েছি। আর অন্যদিকে একটি মিক্সির বাটিতে কিছুটা কাঁচা লঙ্কা, রসুন, আদা নিয়ে নিয়েছি, পেস্ট করে নেব। আলুটা কিছুটা ভাজা হয়ে গেছে, আলুর মধ্যে নুন আর হলুদ দিয়ে আরেক কিছুটা ভেজে নিয়ে লাল হয়ে যাওয়ার পর তুলে নেব আলুটা। ওই কড়াই আরও বেশ কিছুটা তেল দেওয়ার পরে পেঁয়াজ দিয়ে বেরেস্তা বানিয়ে নিয়েছি। বেরেস্তা হয়ে গেলে অন্যদিকে একটা বড় হাঁড়িতে জল চাপিয়েছি, আধা হাঁড়ি জল নিয়েছি। এরপর ওর মধ্যে দুটো তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম জলটা গরম হওয়ার জন্য। জল গরম হয়ে গেলে নুন পরিমাণ মতো, 2 চামচের মতো ঘি দিয়ে বাসমতি চাল কিছুটা ভালো করে ধুয়ে আধ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, ওই চালগুলো দিয়ে দিয়েছি।
চালটা 90% সিদ্ধ হয়ে এলে নামিয়ে দেবো ভাতটা। বেরেস্তা ভাজার কড়াই কিছুটা তেল দিয়েছি। এরপর ম্যারিনেট করে রাখা মাংসগুলো একটা একটা করে ভেজে নেব।
মাংসগুলো কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজতে হবে, লো ফ্লেম করলে মাংস থেকে জল বেরিয়ে যেতে পারে। এরপর ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ ফোড়ন দিয়ে নিয়ে ফোড়নটা হয়ে এলে কুচিয়ে রাখা পেঁয়াজ আর কতগুলো গোটা রসুনের কোয়া ছাড়িয়ে পরিষ্কার করে দিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে, লাল হয়ে এলে ওর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে মশলাটার গন্ধ ছড়ে গেলে, ভাজা হয়ে গেলে মশলাটা, ওর মধ্যে কিছু গুঁড়ো মশলা দেবো, যেমন ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদের জন্য পরিমাণ মতো চিনি, নুন দিয়ে দিয়েছি। এবার আর কিছুটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, সুন্দর একটা কালার আসে যাতে। মশলাটা ততক্ষণ কষাতে থাকবো যতক্ষণ না তেল বেরিয়ে যায়। মশলার তেল বেরিয়ে গেছে, এরপর ভাজা মাংসগুলো দিয়ে দিয়েছি। মশলার সাথে মাংস মিশে গেলে দেখবেন মাংস থেকে জল বেরোচ্ছে। এরপর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। ভেজে রাখা আলুগুলো দিয়েও কিছুক্ষণ কষাতে থাকবো যাতে আলুগুলো কিছুটা সিদ্ধ হয়ে যায়, কারণ আমি আলাদা করে আলু সিদ্ধ করিনি। এরপর জল দিয়ে দিয়েছি, গরম জল।
ব্যাস, মাংস আলু সিদ্ধ হয়ে গেছে, একটু গা মাখা গা মাখা গ্রেভি মতো হয়ে গেছে, নামিয়ে দেব। মাংস আমার রেডি হয়ে গেছে। ভাতটা আমি ফ্যান ঝরিয়ে দুটো থালাতে শুকাতে দিয়ে দিয়েছিলাম, আর একটা থালাতে কিছুটা আতর মানে সেন্ট, যেটা বিরিয়ানির সেন্ট বলুন বা আতর বলুন, সেটা নিয়ে কিছুটা ভাতের মধ্যে মিশিয়ে নিয়েছি। আমি দুটো লেয়ার বানাবো বিরিয়ানির, তাই নিচের লেয়ারটাতে বেশি করেই ভাত দিতে হবে যাতে না ধরে যায় আর যাতে তাড়াতাড়ি গরমও হয়ে যায়। ভাত দেওয়ার পরে
মাংস, গ্রেভি আর আলু তো একদম মাস্ট, বাঙালির বিরিয়ানি মানে আলু তো থাকতেই হবে। এবার মাংসটা দেওয়ার পরে দই ফেটিয়ে রেখেছিলাম, দইটা গোটাটাতে ছড়িয়ে দেব। এর মধ্যে এবার বিরিয়ানি মশলাটা দিয়ে দেব। বিরিয়ানি মশলা একটু বেশিই দিতে হবে যাতে সুন্দর একটা গন্ধও আসে আর খেতেও তার স্বাদ হয়। বিরিয়ানি মশলাটা দেওয়া হয়ে গেছে। এরপর বেরেস্তাটা দিয়ে দিয়েছি আর কিছুটা গুঁড়ো গরম মশলা দেব। গুঁড়ো গরম মশলা দেওয়া হয়ে গেছে। এরপর ওর মধ্যে ঘি একদম মাস্ট, ঘি দিয়ে দিয়েছি, দুধ দিয়েছি, আর ওই আতর বা বিরিয়ানির সেন্ট যেই ভাতটাই মাখিয়ে রেখেছিলাম ওই ভাতটা দিয়ে দিয়েছি। কিছুটা পরিমাণে নুনও ছড়িয়ে দিয়েছি। এরপর উপরের লেয়ারটা তৈরি করার জন্য বাকি ভাতগুলো, সমস্ত ভাতগুলো দিয়ে দিয়েছি, ছড়িয়ে দিয়েছি গোটা ভাতগুলো। এবার বাকি আতর মাখানো যেই ভাতটা রেখেছিলাম বাকিটা পুরোটা দিয়ে দিয়েছি। ওপরে ডেকোরেশনের জন্য কিছুটা গ্রেভি দিয়েছি মাংসের, পেঁয়াজের বেরেস্তাটা দিয়েছি, দই ফেটিয়ে রাখা দইটা দিয়ে দিয়েছি, বাকি বিরিয়ানি মশলাটা দিয়ে দেব। বিরিয়ানি মশলা দেওয়া হয়ে গেলে বাকি দুধটা ওই এক কাপের মতো দুধ পুরো বিরিয়ানিটাতে দিয়েছি, হাফ কাপ প্রথমে দিয়েছি, এরপর বাকিটা দিয়ে দিলাম। আর কিছুটা গরম মশলা দিয়েছি গুঁড়ো, ঘি দিয়েছি 2-4 চামচের মতো, আর আবার পরিমাণ মতো নুন দিয়েছি।
কিছুটা আটা এরমভাবে ছিটিয়ে দিয়েছি যাতে বাষ্প বেরিয়ে না যায়। তা এবার ভালো করে ঢাকাটা আটকে দিয়ে আধ ঘন্টা লো আঁচে বসিয়ে দিলেই রেডি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, পুরো ডেলিশিয়াস দেখতে হয়েছে, খেতেও কিন্তু সেরমই স্বাদের হয়েছে। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে না কীরম খেতে হয়েছে। দেখুন কত ভালো আলু মাংস সিদ্ধ হয়ে গেছে। আপনারা অবশ্যই বাড়িতে একবার এই রেসিপি ট্রাই করে দেখবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কীরম হলো আমার বিরিয়ানি রান্না। ঠিক আছে, আজকের মতো টাটা।